কৃষক বন্ধু প্রকল্পের টাকা যেটা বছরে দুবার করে পাচ্ছেন সেটা আপনার বন্ধ হয়ে গেল না তো? সেটা আপনি কিভাবে চেক করবেন যে আপনার কৃষক বন্ধু প্রকল্পের সব কিছু ঠিকঠাক আছে? সেটার জন্য প্রথমে আপনাকে এই যে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে, দিয়ে লিখতে হবে আপনাকে কৃষক বন্ধু দিয়ে সার্চ করে নিতে হবে। তারপর এই যে প্রথম ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটটা এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর এই যে আপনার 2 নম্বর যে অপশন যেটা আছে নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর যখন এখানে একটা অপশন আছে সিলেক্ট অপশন, এখানে আপনি ক্লিক করবেন, দিয়ে আপনি যেটা দিয়ে সার্চ করতে চাইছেন, ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, মোবাইল নাম্বার, যেটাই আছে আপনার কাছে সেটা আপনি সিলেক্ট করবেন। আমি এখানে আধার কার্ড নাম্বার সিলেক্ট করলাম, দিয়ে আপনার যে 12 সংখ্যার যে আধার কার্ড নাম্বার যেটা আছে ওটা এখানে লিখে দেবেন। তারপর যে এখানে যে I am not a robot এটাতে ক্লিক করবেন। তারপর এখানে I am not a robot এটা এরকম এরকম গ্রিন হয়ে যাবে। তারপর এই যে সার্চ অপশন আছে এখানে ক্লিক করবেন। তারপর দেখবেন যে আপনার ডিটেলসগুলো পুরো দেখা যাচ্ছে যে আপনার সব অ্যাকাউন্ট ভ্যালিড প্লাস সব কিছু আছে কি নাই। তো এটা আপনারা অবশ্যই চেক করে নেবেন।